পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১৭ পৃষ্ঠার ২ নং প্রশ্নটির সমাধান করব। বন্ধুরা দেখো, এখানে ২ নং প্রশ্নে বলা হয়েছে একটি কারখানায় ৫ দিনে ২৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়। একটি কারখানায় ৫ দিনে ২৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়। ৪ সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? কি বলা হয়েছে? ৪ সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তো বন্ধুরা, এসব প্রশ্নটি আমরা ঝটপট সমাধান করে ফেলি। তো বন্ধুরা, আমরা প্রথমেই লিখতে পারি যে আমরা জানি এক সপ্তাহ সমান ৭ দিন। বন্ধুরা কি করব আমরা প্রথমে এই ৪ সপ্তাহকে আমরা দিনে রূপান্তর করে ফেলবো। তো আমরা লিখেছি এক সপ্তাহ সমান ৭ দিন, অতএব ৪ সপ্তাহ সমান আমরা ৭ দিকে ৪ দিয়ে গুণ দিয়েছি, অতএব ৪ সপ্তাহ সমান কত হবে? ৪ সপ্তাহ আমরা যদি গুণ দিই তাহলে কত হবে? ৪ সপ্তাহ ২৮ দিন। তাহলে এক সপ্তাহ ৭ দিন, অতএব ৪ সপ্তাহ ২৮ দিন। তো বন্ধুরা আমরা কিন্তু সপ্তাহকে দিন করে ফেলেছি। তো এখানে লেখা রয়েছে দেখো, একটি কারখানায় ৫ দিনে, একটি কারখানায় ৫ দিনে ২৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়। কতটি মোটরসাইকেল তৈরি হয়? ২৪৫০টি এক ৫ দিনে তৈরি হয়। তাহলে আমরা লিখতে পারি যে আবার ৫ দিনে মোটরসাইকেল তৈরি হয়, ৫ দিনে মোটরসাইকেল তৈরি হয় কতটি? ২৪৫০টি। অতএব একদিনে, অতএব একদিনে মোটরসাইকেল তৈরি হয়। আমরা ২৪৫০কে যদি আমরা ৫ দিয়ে ভাগ দিই তাহলে বের হয়ে গেল ৪৯০টি। একদিনে মোটরসাইকেল তৈরি হয় ৪৯০টি। দেখো বন্ধুরা, এখানে আমরা কিন্তু লিখেছি একদিনে মোটরসাইকেল তৈরি হয় কতটি, আমরা ২৪৫০কে আমরা কি করেছি, ৫ দিয়ে ভাগ করেছি, তাহলে ৪৯০টি। একদিনে যদি ৪৯০টি মোটরসাইকেল তৈরি হয়, এখন ২৮ দিনে কতটি তৈরি হবে বন্ধুরা? তাহলে কিন্তু আমরা খুব সহজে লিখতে পারি যে ২৮ দিনে মোটরসাইকেল তৈরি হয়, ২৮ দিনে মোটরসাইকেল তৈরি হয়। এই ৪৯০কে আমরা কি করেছি, এই ২৮ দিয়ে গুণ করেছি। তো ৪৯০কে যদি আমরা ২৮ দিয়ে গুণ করি তাহলে আমাদের গুণফল বের হয়ে যাবে কত? ১৩,৭২০টি, ১৩,৭২০টি। তো বন্ধুরা এটি আমরা আলাদা রাফ করে নেব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই পেয়ে গেলাম ২৮ দিনে মোটরসাইকেল তৈরি হয় ১৩,৭২০টি। তো বন্ধুরা আমরা উত্তরটি কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি উত্তর ১৩,০২০টি, ১৩,৭২০টি। কতটি? ১৩,৭২০টি। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছিল একটি কারখানায় ৫ দিনে ২৪৫০টি মোটরসাইকেল তৈরি হয়, তো ৪ সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তো বন্ধুরা আমরা লিখেছি আমরা জানি এক সপ্তাহ ৭ দিন, অতএব ৪ সপ্তাহ 28 দিন। আমরা কি করেছি, সপ্তাহকে আগে দিন করে নিয়েছি। এরপর লিখেছি দেখো বন্ধুরা যে 5 দিনে মোটরসাইকেল তৈরি হয় এতটি, অতএব একদিনে মোটরসাইকেল তৈরি হয়। আমরা এই 2450কে যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে বের হয়েছে 490টি। বন্ধুরা আমরা কিন্তু ভাগ অঙ্কটি আমরা অবশ্যই রাফ করে দেব, তো অথবা পাশে আমরা রাফ করে নেব। তো এক্ষেত্রে দেখো আমরা বের করেছি 28 দিনে মোটরসাইকেল তৈরি হয় 490 গুণ 28, তো কতটি হবে 13,720টি। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি 13,720টি। তো বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।